আল্লাহ হুল্লাদি খনক শ্যামাতি বল আলুদাওয়া শ্যামা ইমান ফাফরা জবিহী মিনা সে মারতি জোকাল্লাকুম আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমি সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জলে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ ফুলের পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করি পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাখের কর্তৃত্ব কা কা আল্লাহ কর্তৃত্ব পাকের হাজরামের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠাই কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে চতুর চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেน একটা কুড়িয় গড়ের মতো দেখা যায় ভাবলেন এত বড় বনের ভিতরে কুড়িয় ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়িয় ঘরের কাছে ভিতরে মানুষ আছে বলে মনে হলো বাইরে থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি এক মহিলা আপনিকে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়াম্বার হাজরত নুআসাল বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে নিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছেন সালাম। সেজদায় পরে কামতে লাগলেন বললেন রব্বুল আলমিন তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষ কেমনি জীবিত রইল আল্লাহ পাক শোলালেন রে বিপদ যখন এলো তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পেরেছ ভুলে গিয়েছো কিন্তু আমি রব্বুল আলমিন রহমানুর রহিম আমি আমার বান্দিরে ভুলি নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা পাকের সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন কার পাক বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি

আর আল্লাহ বাদে অন্যরা কি সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরো জোরে বলেন কে সব কিছুর ষষ্ঠ হচ্ছেন আল্লাহ পাক ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সবকিছুর মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ রবিন এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থা চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গ্যাস ওষেন লাগবে কি লাগবে আল্লাহ রব্বুর আরামিন আপনি পিঠা খাবেন খেজুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু আল আলামিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোক আদায় করো মাঝে মধ্যে পড়ো আল্লাহামদুল এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনও ঠান্ডা শুরু হয় নাই এ ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা আমরাই গ্লোবাল ক্লাইমেটের চেঞ্জ এসেছে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবীর যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট একযোগে যদি ছেড়ে দেওয়া হয় আল্লাহ শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীত কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতি মুহূর্তে আল্লাহ পাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন এক সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছেন যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে তাই কম্বলের ব্যবস্থা রব্বুল আলামিন করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চোপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন বলতেছে যা খুশি তাই তিনি করেন তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়াত দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়াত দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়াত দিতে কার কাছে বাধ্য আল্লাহ পাকের কাছে কৈফিয়াত দিতে বাধ্য শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দেখে ক্ষমতা আর ক্ষমতা কি যে করবে দিচে করতে পারে সারা জীবন ক্ষমতায় টিকে থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায় দেশ যখন পাইছি আর ছাড়ব না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি লিনা মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার স্টিম রোলার চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকিরকে আমির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারাজ হলে পরে সুতার মালা দিয়ে জেলখানায় মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যাক ডাল মেলে ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগত জি লাগানে কে নিয়ে এ দুনিয়া নেই হগত জি লাগানে কে নিয়ে ইতিহাস থেকে শিক্ষা নাও পূর্বপুরুষদের থেকে তাকাও আল্লাহ তিনের কর্মীদের উপর আঘাত লাগাবার কারণে বংশ শুদ্ধ সাফ করে দিয়েছে না নাই শিল্লা আছেন ইনশাআল্লাহ পাক আছেন সে আল্লাহকে ভয় কর ইত্তাকিল্লাহ সে আল্লাহকে ভয় কর আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে ইচ্ছে করলে ক্ষমতা ছিনিয়েও নিতে সে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা ছিনিয়ে নেবার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে আল্লাহ মতের মালিক কেব খাবারের মালিক কেব হাসাবার মালিক কেব কানাবার মালিক কেব সবকিছুর সবকিছুই উপরে তিনি ক্ষমতা ক্ষমতা যা খুশি তাই তিনি করেন এ হচ্ছে আল্লাহর সৃষ্টি সব সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন বরং কাফের যারা অস্বীকার করে আল্লাহ আল্লা সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কতটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সব কিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় নাই ধার কর্য করিয়া তার ছয়টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকাগুলি নিয়ে সই করে পিয়নের কদমবুসি করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা বুদ্ধিমান না বেকু বুদ্ধিমান বেকু আরে বেটা পিয়ন কি তোর বাজান টাকা কে পাঠাইয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা তার কর বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা কর সেই আল্লাহ আলমিন বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা কর আল্লাহ পাকের প্রশংসা করতে হবে হ্যাঁ দেখাল কুল্লাহ যা কিছু আল্লাহ বলছেন এ সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেনি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়াতাড়ি দিয়ে মানিয়েছে ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া tali দেওয়া হয়েছে আল্লাহ পাকের সৃষ্টি তো দূরের কথা আল্লাহকেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ প্লাটিং যা দেখা যায় না তা কি ছুই না মানি না যা রং নাই রূপ নাই ধরা যায় না ছোঁয়া যায় না অনুভব করা যায় না তামালিনা কন্যা এই কথা দিয়ে তারা আল্লাহরে অস্বীকার করতে চায় অথচ এই ভদ্রর লোকেরা মাধ্যাকর্ষণ না দেখেই বিশ্বাস করে মাধ্যাকর্ষণ আছে ঠিক কিনা এই লোকেরা বিদ্যুতের শক্তি দেখেই বিদ্যুৎকেও দেখে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচন্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথারকে চোকে চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লালে দেখা যায় না